আরে আরে ভাই, কি ঘুরাইতেছেন এটা?
ভাই আজও তুফান air cooler চলে আসে বাংলাদেশে ভাই।
কি কোন ভাই, air cooler আবার তুফান হয় নাকি?
ভাই সারা মাসে মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে চলবে ভাই।
মাত্র 150 টাকা।
জি ভাই, এই দেখেন তুফান air cooler চলে আসে বাংলাদেশে ভাই। তুফান তুফান একবার সমুদ্র পারে আসি ভাই, সমুদ্র পারে গরমের আরাম চলে আসে ভাই।
ও রে, দেখেন একেবারে সমুদ্রের পারে। এটা কি air cooler ভাই?
এইটা হলো ভীষণ ব্র্যান্ডের তুফান air cooler ভাই, তুফান।
ভীষণ ব্র্যান্ডের।
জি ভাই, এসির বিদ্যুৎ বিল কত দেন?
এই 5 থেকে 7 হাজার টাকা দেই,
আমার air cooler মাত্র 150 টাকা চলবে ভাই।
মাত্র 150 টাকায়।
একটা শীতল একটা বাতাস পাবেন ভাই, শীতল।
ভাই air cooler তো বরফ লাগে, এত বরফ পামু কই?
ভাই বরফ কি লাগবো না, কিচ্ছু লাগবো না, শুধু পানি দিলেই হবে ভাই। এই যে দেখেন না, পানি দেওয়া আছে, এই যে কুলিং অপশন দিয়ে দিলাম ভাই।
শুধু পানি।
এই দেখেন
আচ্ছা, একেবারে গল গল করে পানি উপরে উঠতেছে।
পানি উঠতেছে না, এই চারো পাঁচ দিকে পড়বে, হানি কম্প্যাক্ট ভিজেই সামনে একটা শীতল একটা বাতাস পাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, হানিকম প্যাড কি এক পাশেই,
আরে কি বলেন, তিন পাশে হানি কম্প্যাক্ট।
তিন পাশে?
এই দেখেন না ভাই কি অবস্থা দেখেন।
এই যে দেখেন জাহাজের পাখা।
আবার পাখা দেখবেন, জাহাজের পাখা। এই দেখেন ভাই ঝর্ণা পড়তেছে দেখছেন, এবং জাহাজের পাখাটা দেখেন কত বিশাল বড় একটা পাখা, এত বড় পাখা ভাই, তিন পাশে, এই যে ডাইনে বামে তিন পাশে
ও রে দেখেন পানি কিন্তু পড়তেছে পড়তেছে। হ্যাঁ, এত বড় পাখা এটা। এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে।
ভাই। কত বড় মধুচা দেখছেন, এত মোটা ভাই।
আবার এটা এত মোটা কেন? এই প্রথম কোন এয়ার কুলারে এত মোটা হানিকম প্যাড।
জি আবার ভাই কত ওয়াট দেন তো ভাই?
110 ওয়াট।
তাহলে ভাই সারা মাসে বিদ্যুৎ বিল কত আসতে পারে?
কত? মাত্র 150 টাকা একেবারে।
150 টাকা আসবে, এর বেশি আসলে আমি দিব ভাই।
আচ্ছা ওকে, তাহলে এইটা হচ্ছে ভীষণ air cooler.
ভীষণ air cooler ভাই।
ভীষণ air cooler আপনার কাছ থেকে কেন কিনবো, কোম্পানি থেকে না কিনে?
ভাই কোম্পানি থেকে কিনলে দাম থাকবে 16,000 টাকা, আজকে আমার থেকে থাকবে এর চেয়েও কমে ভাই, একবার রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
আচ্ছা, কত হবে ভাই? কমেন্ট করতে হবে।
হ্যাঁ, কমেন্ট করতে পারলে আজকে গিফট আছে ভাই।
কি গিফট আছে?
এই যে ভালোবাসার কুকিং সেট সবচেয়ে বড় সাইজের, এইটার দাম যদি আমি দাম বলার আগে বলতে পারেন তাদের জন্য একটা কুকিং সেট ফ্রি।
সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, কুকিং সেট ফ্রি থাকবে যদি আজকে কমেন্ট করে আপনারা বলতে পারেন ভীষণ এই এয়ার কুলারের দাম কত হবে।
জি
সবচেয়ে বড় কুকিং সেটটা কিন্তু আপনার জন্য ফ্রি আছে।
ফ্রি।
কমেন্ট করতে থাকেন উড়াধুরা।
হ্যাঁ
আমি তো এইটা পছন্দ করতেছি ভাই, এটা ফ্রি নেওয়া যাবে না, শেয়ার করতে হবে।
ভাই, এটা শেয়ার করলে ফ্রি, আপনার ভিউয়ার্সের জন্য শেয়ার করলে ফ্রি থাকবে এটা।
আচ্ছা, শেয়ারকারীর জন্য হচ্ছে রোবট মাল্টি কুকারটা ফ্রি আছে, আর কমেন্টকারীর জন্য এই লাল গোলাপ ভালোবাসাটা ফ্রি আছে।
জি একবারে বড় সাইজের ভাই, যেটা হলো আপনার 15 পিসের কুকিং সেট, এটা সম্পূর্ণ থাকবে ফ্রি।
আচ্ছা, কমেন্ট 15 পিস। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রচন্ড কিন্তু গরম, এই গরম থেকে বাঁচতে অনেকে কিন্তু এসি লাগাতে পারে না, অনেকে কিন্তু একটা ঠান্ডা বাতাস চাচ্ছেন, সেক্ষেত্রে এই ভীষণ এয়ার কুলার আপনারা কিন্তু দেখতে পারেন।
আপনার কলিজা ভাই বোনরা এটার দাম বলতে থাকেন। জি দেখছেন বাতাস?
দেখেন, আচ্ছা,
জি ভাই বাতাসের পরিমাণ দেখছেন। আর বাসায় আপনি দেখেন এটা কত টেম্পারেচার, 30 আছে না?
এটাতে তো 30 লেখা আছে। হ্যাঁ,
যেমন এই যে পানি দিলে, এই যে দেখেন অন করে দিলাম, এই পানি দিলে আস্তে আস্তে টেম্পারেচারটা কমবে, যেমন 25-26-এ চলে আসবে।
ওকে, আচ্ছা, 25-26-এ।
আর এটা কততে আছে দেখেন,
এইটাতে তো আছে 31, এটাতে পানি দেন নাই।
এটা পানি নাই, 31 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি রিমোটের সাহায্যে ইউজ করতে পারবেন, দেখেন রিমোটের সাহায্যে অপারেট করতে পারবেন।
রিমোটটা যদি দেখাই, দেখেন একেবারে ভিশনের অরিজিনাল রিমোট কিন্তু এটাতে আছে।
জি
আচ্ছা, অনেকে বলতেছে 12,000 টাকা, 11,500, 14,000, 12,000। সানমুন আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। রাজ আহমেদ আছে 14,000 টাকা বলতেছে। আপনারা কমেন্ট করতে থাকেন। এখন এইটা কত স্কোয়ার ফিট রুমের জন্য পারফেক্ট হবে ভাই?
ভাই এইটা হলো আপনি 15 ফিট পর্যন্ত বাতাসটা দূরে যাবে।
আচ্ছা, 15 ফিট পর্যন্ত।
এটা ঠিক আছে, বাতাস দূরে যাবে।
ধরেন air cooler ওই জায়গায়, আমি আছি 15 ফিট দূরে, এই পর্যন্ত বাতাসটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে। দেখছেন বাতাস, একটা মিষ্টি একটা বাতাস পাবেন ভাই।
আচ্ছা, মিষ্টি বাতাস, হ্যাঁ,
সিলিং ফ্যানে গরম বাতাস আসে, আমার এয়ার কুলারে কোনো গরম বাতাস আসবে না, ঠান্ডা বাতাস পাবেন এবং কুলিং অপশন দিলেই একটা মুলাম শীতল বাতাস পাবেন।
ঠান্ডা বাতাস আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকজনে কমেন্ট করে যে ভাই air cooler আসলে কি ভালো না খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, air cooler কিন্তু compressor নাই, এটা কিন্তু রুম ঠান্ডা হবে না, বাতাসটা পাবেন ঠান্ডা।
রাইট। আচ্ছা, বাতাস ঠান্ডা।
যেমন আপনি গরম বাতাসটা পান সিলিং ফ্যানে, এটা ঠান্ডা বাতাসটা পাবেন, যেমন আপনার ঘামাচি কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পানি দিলে, যে কোনো পানি।
পানি দিলে, যে কোনো পানি দিলে হবে।
আচ্ছা, কিভাবে দিব ভাইয়া?
এই যে পানি দিবেন হলে এই যে এই উপর দিয়েও দিতে পারবেন, আবার এমন সাইডেও আছে, এই যে দেখেন আমি সাইড দিয়েও দেখাই আপনি, এই যে পিছন দিয়েও আছে, এখানেও পানি দিতে পারবেন।
উপরে দেওয়া যাবে। আচ্ছা, সাইডে, এই যে পিছনে, পিছন দিয়েও আছে, এদিক দিয়ে দেওয়া যাবে।
আবার ড্রেন আছে পানিটা ফালানোর জন্য, এই যে এটা খুলে দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আবারও দেখাই পাখাটা দেখেন, আমি অফ করে দেখাই আপনাকে।
পাখাটা কিন্তু অনেক বড়, আমি একটু পাখাটা যদি দেখাই।
এই দেখেন কত মোটা পাখাটা, মেন কিন্তু পাখা।
হুম হুম
আর এই ভীষণ air cooler কিনবেন কেন জানেন?
হুম, সারা জীবন, সারা জীবন সার্ভিস গ্যারান্টি,
সারা জীবন সার্ভিস গ্যারান্টি। জি, সার্ভিস গ্যারান্টি, তাও কোম্পানির লোক বাসা যা সার্ভিস করে দিয়ে।
বাসায় বসে সার্ভিস, মানে এটার আনতে হবে না এখানে।
জি না,
আচ্ছা দেখেন, বাসায় বসে, আপনার বাসা যদি নদীর পাড়ে হয়, পাহাড়ের উপরে হয়, তাও কোনো সমস্যা নাই, একবারে বাসায় গিয়ে কোম্পানির লোক গিয়ে তারপর সার্ভিস দিয়ে আসবে।
হ্যাঁ অসুবিধা নেই, সার্ভিস করে দিয়ে আসবে। আর জি, আর আমাদের থেকে কিনতে কোনো প্রকার অ্যাডভান্স লাগে না, না অ্যাডভান্স না প্রতারক, আমরা অ্যাডভান্স নেই না।
এইটাই তো চাই ভাই। আচ্ছা, হ্যাঁ, কোনো অ্যাডভান্সও লাগবে না। আচ্ছা, ফাইম কিং আছে আমাদের সাথে, সব জায়গায় নিতে পারবো কিনা? এটা সারা বাংলাদেশ কি ডেলিভারি চার্জটা ভাই?
জি, Delivery charge free, Delivery চার্জও ফ্রি দিব।
Delivery charge free. আচ্ছা,
শুধু আপনি এই যে আজকে লাইভ করতেছি না, যেমন আজকে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার পর্যন্ত এই অফারটা থাকবে।
আর কমেন্ট করতে থাকেন ভাই, এই যে ভালোবাসার কুকিং সেট, কুকিং সেট একবারে বড় সাইজে দেখেন, আনব্রেকেবল, এগুলো পড়লেও ভাঙবে না, কমেন্টকারীর জন্য পড়লেও ভাঙবে না ভাই।
আচ্ছা, ওকে, ভালোবাসার কুকিং সেট কমেন্টকারীর জন্য।
এগুলা থাকবে আজকে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, কমেন্টকারীর জন্য।
যেটা হলো এই যে দেখেন, একটা পোলাও খিচুড়ি করার জন্য 30 সিএম মেহমান আসলে ইউজ করবেন, 30 সিএম একটা সসপ্যান পাবেন।
হ্যাঁ, 30 সেন্টিমিটার,
জি, এবং একটা 26 সিএম হলেও সসপ্যান পাবেন, এই যে ঢাকনা সহ।
26 সেন্টিমিটার সসপ্যান ঢাকনা সহকারে।
এবং 24 সিএম একটা কড়াই পাবেন ঢাকনা সহ, এবং 24 সিএম একটা ফ্রাই প্যান পাবেন, এটা ঢাকনা নাই, এটা ঢাকনা, এটা দিয়ে ইউজ করতে পারবেন।
24 সেন্টিমিটার কড়াই। আচ্ছা, ফ্রাই প্যান থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
ফ্রাই প্যানে যেহেতু ভাজা পোড়া করানো লাগে না, ঠিক আছে। আর একটা মিল্ক প্যান পাবেন 20 সিএম, 1 2 3 4 5, 5টা পাতিল, 4টা ঢাকনা, 9 পিস, 2টা কাঠের চামচ আর 4টা মাজনি পাবেন,
আচ্ছা আচ্ছা, 5টা পাতিল, 4টা ঢাকনা, 9 পিস। এটা হচ্ছে 2 পিস, 11 পিস। তাহলে 11 আর 4-এ 15 পিস।
15 পিস।
এই 15 পিস যদি আলাদা কেউ কিনতে চায়, দাম কত থাকবে?
আলাদা যদি কেউ কিনেন এটা 8500 টাকা, কিন্তু এখন বর্তমান দিব মাত্র 6500, 6500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, 6500। আচ্ছা, 6500 টাকা পাচ্ছেন আপনারা এই 15 পিসের কুকিং সেট, সবচেয়ে বড়।
জি, কুকিং সেট, তাও ভালোবাসার কালার, 10 বছর গ্যারান্টি। আপনি একটা স্ক্রিনশট দিবেন,
কিন্তু আপনারা যদি কমেন্ট করতে পারেন এই এয়ার কুলারের দাম, ভীষণ air cooler বলতে পারলে কিন্তু এই পুরো 15 পিসের সেটটা একেবারে ফ্রি পেয়ে যাবেন।
এই যে এই একটা স্ক্রিনশট দেন, প্রবাসী ভাই বাংলাদেশি ভাইরা দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম যদি কেউ আলাদা কিনতে চায় তাহলে প্রাইস থাকবে 6500 টাকা।
6500। জি,
আচ্ছা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু নিয়ামা ব্র্যান্ডের রোবট মাল্টি কুকার, একেবারে ভাইরাল প্রোডাক্ট,
একবার ভাইরাল প্রোডাক্ট এটাও থাকবে আজকে। একবারে শেয়ার করলেই, শেয়ার করবেন 10 জন, 10 জনের মধ্যে একজনকে সর্বোচ্চ শেয়ারকারী গিফট করে দিব।
শেয়ার করলে। আচ্ছা, 10 জন। আচ্ছা, এটাতে কি কি আছে ভাই? এটাতে সবকিছু রান্না করা যাবে।
এটাতে আপনি সব রান্না করতে পারবেন, 1 2 তিনটা পাতিল, তিনটা ঢাকনাও আছে, তিনটা ঢাকনা।
তিনটা হাঁড়ি, ঢাকনাও তিনটা। এটা তো এই প্রথম দেখলাম ভাই
জি ভাই, এবং আবার রেগুলার সিস্টেম কমাতে পারবেন, ইলেকট্রিকে রান্না বান্না হবে।
ইলেকট্রিকে।
আপনি একটা গ্যাসের চুলা নিলে হাঁড়ি পাতিল লাগে আরো 15,000, তারপর ইলেকট্রিক চুলা নিলে হাঁড়ি পাতিল লাগে আরো 10,000।
আচ্ছা, রাইট, হ্যাঁ, 10,000।
আমার এই চুলার মধ্যে হাঁড়ি পাতিল আছে, চুলা আছে, ঢাকনা আছে, একবারে টেবিলে যায় সার্ভিং করে দিবেন।
একেবারে। আচ্ছা তাহলে, আচ্ছা
জি, এটাতে ভাত করতে পারবেন 1 কেজি, আর এটাতে আপনি তরকারি করতে পারবেন 2-2.5 কেজি, আর এটাতে ডাল খিচুড়ি পোলাও তোলা নেহারি সব করতে পারবেন।
আচ্ছা, তাহলে তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা,
আবার এগুলা পড়লেও ভাঙবে না, 5 litre capacity.
5 লিটার ক্যাপাসিটি। এইটা যদি কেউ কিনতে চায়,
এটা যদি আলাদা কিনতে চান মাত্র 6,500, না আজকে থাকবে মাত্র 5,500।
6,500, 5,500, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
জি, তিনটা ঢাকনা।
দেখেন, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা পেয়ে যাবেন 5,500 টাকায়।
জি, আবার তিনটা চামচও থাকবে এর সাথে, চামচ থাকবে দুই।
আচ্ছা, সাথে তিনটা চামচ থাকবে। ওকে, সাদ্দাম হোসেন আছে, রফিকুল ইসলাম সরকার আছে আমাদের সাথে, আদিবা আয়াত আছে আমাদের সাথে।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার air cooler দেখেন, এইটা শুধুমাত্র আপনারা পানি দিবেন, পানি দিলেই কিন্তু একেবারে ঠান্ডা বাতাস।
হ্যাঁ, ঠান্ডা বাতাসটা পাবেন, একটা তুফান একটা মিষ্টি একটা বাতাস পাবেন ভাই।
আচ্ছা, সুইং করে করে বাতাস দিবে তো এটা।
সুইং সিস্টেম আছে, এই যে দেখেন, এটা হলো সুইং, এই যে ভিতরেটা ঘুরতেছে দেখেন, ভিতরটা ঘুরে ঘুরে বাতাস দিবে, ঠিক আছে।
সুইং, আচ্ছা, বাতাস দিচ্ছে।
আর এটা অপারেটরটা আমি বলে দিই সব ফাংশনটা, যেমন এই যে এটা হলো অন অফ, 1 2 3 স্পিড, আর এটা হলো টাইমার, 1 ঘন্টা দেন 2 ঘন্টা দেন সেট আপ হয়ে যাবে, আবার অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা,
আর এটা হলো কুল অপশন, এই যে কুল অপশন দিলে পানিটা উপরে উঠবে, ঠিক আছে।
অফ হয়ে যাবে। আচ্ছা, পানি উপরে উঠতেছে। আচ্ছা,
আর এরপর হলো এটা হলো নাইট মোড, রাতের জন্য সাউন্ডলেস, এমনি সাউন্ডলেস এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আবার রাতের জন্য আরো সাউন্ডলেস হবে, বাতাসটা শীতল পাবে।
নাইট মোডও আছে, সুইং।
নাইট মোড, এটা হলো সুইং, ঘুরে ঘুরে বাতাস দিবে। আর
আচ্ছা, এইটা যে কত লিটার পানি দেওয়া যাবে?
এটা হলো 28 লিটার পানি দেওয়া যাবে, আমি বক্সে দেখা দিই, আপনি 28 লিটার পানি দিতে পারবেন।
28 লিটার। আচ্ছা, জেল প্যাড।
এটাতে দুটা জেল বক্স পাবেন, যেটা আপনি ফার্স্টে বলছেন বরফ পাবেন কই, বরফ লাগবে না, এটাতে পানি দিবেন, এটা আপনার বরফ হয়ে যাবে, জেলের কাজটা এটা করতে পারেন দুই পাশে দিয়া।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, এটা কি আজীবন থাকবে?
এবং একটা গ্যারান্টি কার্ড পাবেন, হ্যাঁ গ্যারান্টি কার্ড এরকম পাবেন, আজীবন থাকবে।
আচ্ছা, হুম, চারটা চাকা,
আর এর একটা রিমোট পাবেন, আর চারটা চাকা পাবেন, এই যে চাপ দিয়ে লাগায় নিবেন ভাই, এই দেখেন,
এই যে নিচে শুধু চাকাগুলোই আমরা শুধু লাগাবো, আর কিছুই কিন্তু করতে হবে না।
আর কিছু করতে হবে না, বাসা যাওয়ার পর চালায় নেবেন, ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা, প্যাকেটটা যদি আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, প্যাকেটটা দেখা দিব।
হুম,
আর এগুলো নিতে হলে কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না। এই যে দেখেন ভীষণ air cooler, এই যে সুপার কুল 45, এখানে সব বিস্তারিত দেওয়া আছে দেখেন, পাওয়ারফুল ডাবল মোটর, একবার হেভি, যেটা রিমোট কন্ট্রোল।
অ্যাডভান্স ছাড়া। আচ্ছা দেখেন, সুপার কুল 45, রাইট। আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল আছে। এবং দেখেন এই যে এখানে কিন্তু মাত্র 110 ওয়াট, 28 লিটার ক্যাপাসিটি, এবং এয়ার ফ্লো কিন্তু হচ্ছে 6500 মিটার কিউব পার আওয়ার।
জি জি,
আচ্ছা, ওকে, সবকিছু কিন্তু দেখাই দিলাম। গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর বলেছেন ভাই?
একবার 5 বছর সার্ভিস গ্যারান্টি, এরপরেও যদি যে কোনো সমস্যা কোম্পানির লোক সার্ভিস করে দিয়ে আসবে।
একেবারে বাসায় বসে সার্ভিস করে দিবে।
জি, বাতাসের পরিমাণ, আরে ভাই ঘুম আসতেছে।
আচ্ছা, আপনারা সামনে থাকলেই বুঝতে পারবেন, এবং নেওয়ার পরেও কিন্তু এটা ছাড়লে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস এটা।
জি, বাতাস
এবং সবথেকে বড় কথা হচ্ছে এটাতে বাতাস কখনোই গরম আসবে না, পানি দিলে তো আরো ঠান্ডা বাতাস আসবে।
না, আরো ঠান্ডা বাতাস। এই যে কুলিং অপশন দেখা দিই আবারও, যে কুলিং অপশন দিলে এই যে পানিটা কিভাবে উঠে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন, Cooling অপশনটা দেখাই দিচ্ছি, এই যে পানি একেবারে নিচ থেকে উপরে, এটা আপ ডাউনের মাধ্যমে কিন্তু বাতাসটা ঠান্ডা করবে।
এই এই দেখেন ঠান্ডা করবে। আর তার পাশে যেটা পড়বে, যেমন এই হানিকম গুলা ভিজবে, ভিজেই ভিজবে, এটাতে গরম বাতাসটা টানবে, সামনে শীতল বাতাসটা দিবে দিবে।
আচ্ছা, তাইলে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু ভিজবে। আচ্ছা, রাইট, শীতল বাতাস দিবে।
এই দেখেন এখন পড়তেছে না, এই যে দেখেন ভিজতেছে, দেখতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা কিন্তু হচ্ছে সবচাইতে বড় হানিকম প্যাড, সবচাইতে মোটা হানিকম প্যাড এবং সাউন্ড লেস একটা ভীষণ air cooler, যেটাতে মাত্র 110 ওয়াট দেওয়া আছে।
হ্যাঁ মোটা, জি হ্যাঁ
সারা মাস আপনার ঠান্ডা বাতাস পাবেন মাত্র 150 টাকা।
জি। আবার রিমোটে অপারেটর করতে পারবেন, রিমোটের সুইং আছে, কুল আছে, টাইমার আছে, নাইট মোড আছে, সবই ইউজ করতে পারবেন রিমোটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কমেন্টে এখন আমরা অফ লিখে দিব। air cooler যারা নিতে যাচ্ছেন প্রাইস আমরা এখন জানিয়ে দিব। অনেকে 16,000 বলতেছে, 22,000 বলতেছে, 20,000 বলতেছে, 20,700 টাকা বলতেছে। আচ্ছা ওকে, দেখেন সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারিটা একেবারে ফ্রি পাবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা পেয়ে যাবো, তাই তো? আচ্ছা ওকে, কমেন্টে এখন লিখে দিলাম হচ্ছে অফ।
অফ
আব্দুল কাদের মোল্লা আছে, প্রাইস জানতে যাচ্ছেন। ওকে, জাহিদ হাসান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কত থাকবে আজকে দাম?
ভাই আজকে দিব, যেহেতু বলছি কোম্পানির রেট 16,000 টাকা, আজকে দিয়ে দিব মাত্র এই কুলার 3 দিন অফার পর্যন্ত 14,525 টাকা।